বেশিরভাগ মানুষের চিকেন কাবাব একটা প্রিয় খাবার, আর তার সাথে যদি এই রকম কাবাব হয় তাহলে তো আনন্দে নাচতে শুরু করে দেবে। আসসালামু আলাইকুম my YouTube family, দেশ বা দেশের বাইরে যে যেখানে আছেন সকলকে আমার সালাম। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর নেক পথে চলুন, এই দোয়াই করি আল্লাহ পাকের কাছে। আর আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ ও সবল থাকতে পারি আর নেক পথে চলতে পারি। ফ্রেন্ডস, আজকে আমি ইফতার স্পেশাল চিকেন কাবাব নিয়ে এসেছি। সামনেই রমজান মাস আসছে, আর এই রমজান মাসে আমরা নানান ধরনের খাবার তৈরি করে থাকি, তার মধ্যে কাবাব একটা অন্যতম খাবার। তো এই কাবাবটি খুবই সহজভাবে বানাবো আর ঘরে থাকা মশলা দিয়ে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করবেন না, আপনাদের অনেক কাজে আসবে। চলুন শুরু করে। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি 250 গ্রাম চিকেন কিমা নিয়েছি, যেটা আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি। একটা বলে নিয়ে নিলাম, তাতে দিয়ে দিলাম আদা রসুন বাটা 1 টেবিল চামচের মতো। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজের পাতা কুচি আর ধনে পাতা কুচি। পেঁয়াজের পাতা একদম অপশনাল, যদি থাকে দেবেন। এবার আমি দিয়ে দিলাম কাঁচা পেঁপে বাটা, এটা একদম দিতে হবেই হবে। স্কিন সহ কিছুটা কাঁচা পেঁপে নিয়েছি, সেটাকে পেস্ট বানিয়ে দিয়ে দিলাম। আর নিয়ে নিলাম গোটা ধনে আর গোটা জিরে, যেটাকে হালকা ভেজে নিয়েছি 1 মিনিটের মতো, আর সেটাকে এইভাবে কুটে নিচ্ছি, একদম পাউডার বানাইনি, দেখতেই পাচ্ছেন এইরকমভাবে কুটে নিয়েছি। এর ফ্লেভার কিন্তু খুব দারুণ আসে, অবশ্যই এটা করবেন। এবারে পেঁয়াজ গ্রেট করে দিচ্ছি, আপনারা চাইলে পেঁয়াজকে ছোট্ট ছোট্ট করে কুচি করে দেবেন। তো আমার হাতে সময় ছিল না অত, সেই জন্য আমি গ্রেট করে দিয়ে দিলাম। একটা পেঁয়াজের অর্ধেকের থেকে বেশি নিয়েছি, দেখুন এতটা রয়েছে। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচের থেকে একটু কম হলুদ গুঁড়ো আর চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সটা কাশ্মীরি লঙ্কা দিয়ে আমি তৈরি করেছি। যদি আপনাদের কাছে কাশ্মীরি লঙ্কা না থাকে, শুকনো লঙ্কাকেও চিলি ফ্লেক্স করতে পারেন, তবে একটু অল্প পরিমাণে দেবেন, ঝালটা বেশি হয়ে যাবে। যেহেতু কাশ্মীরি লঙ্কার ঝাল নেই সেই জন্য আমি হাফ চামচ দিলাম। দিয়ে দিলাম সর্ষের তেল 1 টেবিল চামচ, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো কর্নফ্লোর। এবার ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। খুব ভালোভাবে কিন্তু মেশানোর কাজটা আপনাদের করতে হবে। এটা যত ভালো করে মেশাবেন ততই কিন্তু কাবাব খেতে দারুণ হবে। আর মেশাতে মেশাতে আপনি বুঝতে পারবেন কর্নফ্লোরটা আরও লাগবে কি না। তো আমি এইভাবে মেশাতে মেশাতে বুঝতে পারলাম যে আর একটু কর্নফ্লোর লাগবে, তো আরও 1 টেবিল চামচের মতো কর্নফ্লোর দিয়ে দিলাম।
এবার ভালো করে মিশিয়ে নেব। এইভাবে হাতের সাহায্যে কিন্তু মেশানোর কাজটা করবেন। এই কাবাবটা একদম ঘরে থাকা মশলা দিয়ে করছি, তাই আপনাদের কোনো প্রকার অসুবিধা হবে না। এই সব মশলা আপনাদের বাড়িতে থাকেই থাকে। আর যদি কাশ্মীরি লঙ্কার প্রবলেম হয় তো আপনারা শুকনো লঙ্কাকে কুটে সামান্য দিয়ে দেবেন, তাতে কোনো অসুবিধা নেই। তবে ঝালের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটাকে আমি রেস্টে রাখবো প্রায় 1 ঘন্টা। 1 ঘন্টা রেস্টে রাখতেই হবে। এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো, একটা ঢাকনা চাপা দিয়ে বা পলিথিন প্যাকেট চাপা দিয়ে রেখে দেবো, যাতে এর মধ্যে কোনো প্রকার পানি না ঢোকে। এবার আমি এদিকে একটা তেলের প্যাকেট নিয়েছি, প্যাকেটটাকে কেটে নিয়েছি। এবার এই প্যাকেটের মধ্যে আমি সমস্ত কাবাবের কিমা দিয়ে দিলাম। একটা গ্লাস নিয়েছি, তার উপরে রেখেছি। এইভাবে কাবাবের কিমাটা দিয়ে একটু ভালো করে এইভাবে মুখটাকে মুড়ে নেব। তারপরে এর মুখটাকে ছুরি দিয়ে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো যেরকম কাবাবের থিকনেসটা রাখবেন সেই রকম কাটবেন। এই কোণটার কাছে আমি কেটে নেব। কেটে নিয়েছি, দেখুন এই রকম হয়েছে। আগে থেকে তেল গরম করতে দিয়েছি, তেলটা সাদা তেল। তেলটা ভালো মতো গরম হতেই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে দিয়েছি। একেবারে হাই ফ্লেমে কিন্তু করবেন না, মিডিয়াম টু লো আঁচে করবেন। এবারে একটু একটু করে কেটে কেটে আমি দিয়ে দিচ্ছি প্রত্যেকটা কাবাব। দেখতেই পাচ্ছেন কেমন করে কাটলাম। তারপরে এটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই কাবাবটা খেতে কিন্তু খুবই দারুণ। অবশ্যই এই রোজাতে আপনারা এটা বানাবেন, আর প্রথম রোজাতেই এটা বানাবেন, দেখবেন সবাই কিন্তু আপনার প্রশংসা করবেই করবে। তো আপনারা ট্রাই করুন আর আমাকে কমেন্ট করে জানান যে আপনাদের কেমন লেগেছে। আশা করি আপনাদের এই কাবাব ভালো লাগবেই লাগবে, কারণ আমার ফ্যামিলির ভালো লেগেছে, নিশ্চয়ই আপনার ফ্যামিলিরও ভালো লাগবে। আর কাবাব তো সকলেরই প্রিয় একটা খাবার, আর তার সাথে চিকেন কাবাব আর এত সহজভাবে বাড়িতে থাকা মশলা দিয়ে তৈরি করা হয়েছে, তো সবাই এটা পারবে। তো ফ্রেন্ডস, এরকম মজার মজার রেসিপি যদি আপনারা পেতে চান তো উপরে আই বাটনে ক্লিক করে চেক করে নিতে পারেন, আর এন্ড স্ক্রিনও দেখে নিতে পারেন। তার সাথে আজকের রেসিপি কেমন আপনাদের লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সাথে কে কোথা থেকে দেখছেন সেটাও আমাকে কমেন্টে জানাবেন, এতে আমি খুবই খুশি হব আর আমি জানতে পারবো আমার ভিডিও কোথায় কোথায় পৌঁছাচ্ছে। এতে আমি কনফিডেন্স পাবো আর নতুন নতুন রেসিপি আপনাদের জন্য বানাবো। তো ফ্রেন্ডস, আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তার সাথে যারা নতুন রয়েছে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।